পাতুরি নামটা শুনলেই বাঙালির জিভে জল আসে। ইলিশ, ভেটকি বা অন্য কোনো মাছের পাতুরি আপনারা হয়তো অনেক বানিয়ে খেয়েছেন। আসলে একভাবে পাতুরি বানাতে বানাতে আমি ভাবলাম কিছু নতুন ধরনের একটা পাতুরি বানাই। আজ আমি বানাবো মাছের ডিমের পাতুরি। হ্যাঁ, ঠিক শুনেছেন, মাছের ডিমের পাতুরি। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি শ্বেতা, আমার রান্নাঘরে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আসুন বানাই তাহলে। প্রথমে মাছের ডিমটা ভালো করে পরিষ্কার করে একটা বোলে নিয়ে নেব। তারপর এতে দিয়ে দেব কিছু উপকরণ, যেমন কুচনো পেঁয়াজ, কুচনো লঙ্কা, একটু সর্ষে বাটা, আদা ও রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন। এবার এটা ভালো করে মেখে নেব। আমি এখানে লাউয়ের পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এক এক করে মাছের ডিম মাখাটা পাতার মধ্যে দিয়ে ওপর থেকে দেব একটা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। এবার এটা ভালো করে ফোল্ড করে পাতলা সুতো দিয়ে হালকা করে বেঁধে দেব। এইভাবে এক একটা করে সব কটা বানিয়ে নেব। এবার একটা প্যান গরম করে পাতুরিগুলো দিয়ে দেব। একটু চাপা দিয়ে দু পিঠ ভালো করে তেলে ভাজবো। একটু চাপা দিয়ে আবারও ফ্রাই করে নেব। তারপর গরম ভাতের সাথে পরিবেশন করুন। এর স্বাদ একবার খেলে আর ভুলবেন না। তাহলে দেরি না করে আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন এই রেসিপিটা, আর কমেন্ট করে জানান কেমন হয়েছে এটা খেতে। রেসিপিটা ভালো লাগলে শেয়ার ও লাইক করতে ভুলবেন না। আর পরের রেসিপিটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করলাম, আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।